চাচি, আমাদের একটা বিয়ার বয়স হয়েছে, আমার বিয়া দিয়ে দেন না।
আসসালামু আলাইকুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। I love you. পবিত্রভাবে প্রপোজ করলাম, এখন চাইলে কিন্তু আমার সাথে তুমি প্রেম করতে পারো।
পৃথিবীর তুমি যেই প্রান্তে থাকো, তোমাকে আমি ঠিক খুঁজে বের করবই। তোমার জন্য আজকে আমার 4000 টাকা গচ্ছা গেছে। তোমাকে আমি ডিসেম্বর মাসের রাত্রে লেকের জলে চুবিয়ে মারবো। তোমাকে আমি অভিশাপ দিচ্ছি, কলকাতার সবচেয়ে বদলোকের সঙ্গে তোমার বিয়ে হবে। তোমার শাশুড়ি তোমাকে দিয়ে বাসন মাজাবে, শুধু বাসন না, তোমাকে দিয়ে হাত পা টেপাবে। তোমার বর রোজ রাতে মাল খেয়ে আসবে, আর মাল খাওয়ার পর তোমাকে ডিসুম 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 করে মারবে। পৃথিবীর যত রকমের কষ্ট আছে, ভগবান তোমাকে প্রত্যেক মাসে রাশনের মতো দিক, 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 দিক।
আর হাসার সময় হাসবেন, কানার সময় কানবেন, নাচার সময় নাচবেন। এ কথা বলে কেন মিয়া? আমার ওয়াজ হাসি পাইবেন, রং পাইবেন, ঢং পাইবেন। আর ভালোবাসা পাইবেন।
কথা কয় না কেন? এলাকার যুবক নাই? ছেলে লইয়া কথা কস বলে, বাপের দিকে কথা কস। কথা কয় না কেন লেগা? সারা রাত মোবাইল টিপে বেলা? তোদের কথা কইলে তো বেজার আমরা। কথা কয় না কেন মিয়া? উচিত কথা কইলে বেজার। কথা কয় না কেন? যারা খালি রইছে এরা মুসলমান না হিন্দু? এই, হিন্দু না মুসলমান?
আমি এখন পিনিকে আছি, তাই এরকম কথা বলছি, তাই না?
তেঁতুল খাও, তেঁতুল খাও তুমি।
না, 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 আমার এরকমই ভালো লাগতেছে। সেই না সেই ভালো লাগতেছে। চোদা বলো, নেশাখোর বলো, গালাগালি করো, যা ইচ্ছে তাই বলো, হেট করো, মারো, কাটো, ফাড়ো, ছেড়ো, খুন করে ফেলো আমাকে।
চেহারাটা সুন্দর হইলে মনটা সুন্দর হইব, তোরে কে কইছে? চেহারাটা সুন্দর হইলে মনটা সুন্দর হইব, তোরে কে কইছে? আর যেন ঘুরতে দেখি না তার পিছে, আমি আর যেন ঘুরতে দেখি না তার পিছে।
মেয়েরা বাড়িতে এটা খাবে না, ওটা খাবে না, কিন্তু বাজারে ফুচকাওয়ালা ফুটকি চুলকিয়ে ফুচকা দেবে, ওইটা কিন্তু ঠিকই খাবে।